আমাদের অন্যান্য ধর্মের ভাইয়েরা, আমি রাজনৈতিক প্রতিহিংসার কথা বলতে আসিনি, আমি ধর্মের বিভেদের কথা বলতে আসিনি, তবে এখানে কয়েকটা পয়েন্ট আছে। এক, অনেক আমাদের অন্ধভক্ত যারা ব্যক্তি ভাইয়েরা আছে, ধর্মের অন্ধভক্ত, তারা বলে মুসলমানরা ভারতকে কি দিয়েছে, মুসলমানরা ভারতকে কি দিয়েছে? সেই কথার এক নাম্বার উত্তর, তোমরা যেই রাম মন্দিরকে মাথার মুকুট মনে করেছো বর্তমান সময়ে, সেই রাম মন্দিরের প্রধান যে মূর্তি, সেই মূর্তি উপহার দিয়েছে কে? কে? মুসলমান। এক নাম্বার পয়েন্ট। যদিও কথাটা শিরক, যদিও কাজটা শিরক, তারপরেও ওদের কথার উত্তর দিতে গিয়ে এই কথা বলতে বাধ্য হয়েছি। নাম্বার দুই, আমরা ভারতবর্ষের ভিতরে মুসলমানরা, হিন্দু ভাইয়েরা, আমরা বলি ভ্রাতৃত্বের বা সম্প্রীতির বন্ধন আমরা অটুট রাখতে চাই। তার মানে এটা নয় ভাই, হিন্দু ভাইকে আপনি গরু জবাই করার সময় তার সামনে ডেকে এনে তার সামনে গরু জবাই করবেন, এটা ধর্মের অবমাননা না সম্মান? ধর্মের অসম্মান করা হলো না সম্মান করা হলো? অসম্মান করা হলো। এটা যদি আপনার মনে হয় তার সামনে গরু জবাই করা, কুরবানি করা এটা অনুচিত কাজ, আমি আমার হিন্দু ভাইদের কাছে হাত জোড় করে অনুরোধ করে বলি, আপনার কেন মনে হয় না আপনার পূজার প্যান্ডেলের ফিতে কাটানোর জন্য, উদ্বোধন করার জন্য মুসলমানরা গেলে এটা কেন মুসলমানের অসম্মান হবে না? এটা কেন মুসলমানের অসম্মান হলো না? আপনি যদি কুরবানি দেখলে যদি অসম্মান হন, আপনি সম্মানহানি হন, তাহলে মুসলমান পূজায় গেলে সম্মানহানি কি করে হয় না? কথা ঠিক আছে না নাই? আমাদের প্রত্যেকের উচিত হবে তাদের পূজার মণ্ডপ বলেন, প্যান্ডেল বলেন, মেলা বলেন, কোনো কিছুতেই আমরা অংশগ্রহণ করবই না, এটা শিরকের কাজ। আসি মূলত কথায়, আমরা অনেকেই বলি আল্লাহর কাছে ছাড়া কারো কাছে মাথা নত করি না। আমি বলছি অনেক মুসলমান অর্থের কাছে মাথা নত করে। কিসের কাছে? অর্থের কাছে। ইলেকশনের সময় একজন বুড়িমা বলছে এইরকম ইলেকশন যেন প্রতি বছরই আসে। এখন দাদিমার কাছে জিজ্ঞাসা করা হলো, দাদিমা এরকম দোয়া কেন আপনি আল্লাহর কাছে করছেন? আল্লাহর কাছে বলছে, আল্লাহ প্রতি বছর যেন এইরকম ইলেকশন যেন আসে আর যায়, আসে আর যায়, কারণ এইরকম ইলেকশন যদি আসে আমার পকেটের টাকা আর শেষ হবে না। কারণ কি, এক পার্টি এসে বলেছে, দাদিমা আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? সে যে ধর্মের হোক না কেন সমস্যা নেই, ধর্ম যেখানে যা হয় হোক, অন্য ধর্মের হোক আর আমার ধর্মের হোক, এসে আগে কি দেবে? আসসালামু আলাইকুম।
সালাম দিয়ে বলে, আপনার শরীরটা কি ভালো আছে? বলে হ্যাঁ বাবা ভালো আছে, তবে একটু শরীরটা খারাপ খারাপ লাগে। বলে এই নেন 5000 টাকা আমি আপনাকে উপহার দিলাম, আপনি আপনার ওষুধ কেনার জন্য কাজে লাগাবেন। আর একজন এসে বলে এই সামনে ঈদ আসছে, অথচ ঈদের এখনো 6 মাস বাকি, সে এসে দেয় 3000 টাকা। বলে এই 3000 টাকাটা রেখে দেন। এখন দাদিমা বলছে ওই লোকটাকে আমি বড় পছন্দ করি না। একজনের জন্য আর একজনকে বদনাম করে কি, কিন্তু আসলেই কি খাওয়ার জন্য, কিসের জন্য? টাকা নেওয়ার জন্য। আমি বলছি মুসলমান নিজেদের ঈমানও বিক্রি করে অর্থর কাছে, নিজের মাথাকে কি করে দেয়? নত করে দেয়। ঠিক তদ্রূপভাবে আমাদের পশ্চিমবঙ্গের একজন ভাই যিনি সম্প্রীতির নামে মূর্তি তৈরি করেছেন, কাজটা শিরক করেছে না ভালো কাজ? শিরকের কাজ করেছেন। তাই এ ধরনের কাজ বা মূর্তি বানানো কাজ যে সমস্ত মুসলমান ভাইয়েরা করছেন, এই কাজ হলো নবী ইব্রাহিমের বাবা যেই ব্যক্তিটা জাহান্নামী হিসাবে পরিগণিত হয়ে আছে, কোরআন এবং হাদিস থেকে প্রমাণিত, সেই ব্যক্তিদের অনুসারী হওয়ার চেষ্টা করেন না। বিশ্বনবীর যে সমস্ত চাচারা বিশ্বনবী ইসলামকে মানেন নাই, যারা কাবা শরীফের ভিতরে 360টি ঠাকুর দেবদেবীর কাছে মাথা নত করায় যারা বিশ্বাসী ছিল, তাদের অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করেন না। আমি আপনাকে বলছি, যাদের আপনি প্রাণী তৈরি করছেন, মূর্তি তৈরি করছেন, এই মূর্তির ভিতরে জান দেওয়ার জন্য কিয়ামতের ময়দানে আপনাকে হাজির করানো হবে যে আসেন শিল্পী মহাশয়, আসেন, এইগুলোর ভিতরে আপনি জান দেন, রূহ দেন। পারবে কেউ? পারবে? যখনই পারবেন আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তি হিসাবে তাকে পাঠাবেন কোথায়? জাহান্নাম। তবে সব থেকে বড় কথা হলো, আপনি অন্যান্য ঠাকুর, অন্যান্য আপনি যদি কোনো কিছু জীবজন্তুর আপনি যদি কোনো রকম আকার আকৃতি তৈরি করতেন, খুব একটা বেশি সমস্যা ছিল না, কিন্তু সমস্যা হয়ে গেছে আপনি সব থেকে মুসলমানদের ইমানের বড় জায়গা, সেই জায়গার মূর্তি আপনার হাত বরাবর স্থাপিত হলো। এটা কি ইমানের বিধ্বংসী কারণ নয়? কারণ কি নয়? অবশ্যই ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহাস সালামের পায়ের কাছে, শুধু নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করলেন, ও ফেরেশতার দলেরা সকলে আদমের পায়ের কাছে সেজদা করো। সকলেই সেজদা করলো। ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন।
সকলেই সেজদা করলো, কিন্তু ইবলিস ছাড়া। ইবলিস যখনই সেজদা করলো না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত থেকে বিতাড়িত করে দিলেন। তবে কয়েকটা সে আল্লাহর কাছে সে সময় দাবি করে নিয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দাবিগুলোকে সে সময় তিনি মেনে নিয়েছিলেন। এরপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ছিলেন জান্নাতে, জান্নাতের বাইরে কে? ইবলিস। জান্নাত।